Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে রবিবার, আর এখন বাজছে সকাল 7:30। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর দেখো চা নিয়ে বসেছি, সকালে এক রাউন্ড চা হয়ে গেছে, এটা দ্বিতীয় রাউন্ড হচ্ছে। আসলে বাড়িতে একজন এসেছিলেন, ওনাকে করে দিয়ে আর আমিও একটুখানি নিয়ে বসেছি। আর মেয়েকে পড়াচ্ছি, পড়াতে পড়াতে তৈরি করে ফেললাম একটা কুশান। তোমাদের সাথে কিভাবে কুশানটা তৈরি করলাম সেটা আমি শেয়ার করব। আর একটা মেয়েদের একটা খেলনা টেডি ছিল, খুবই বড়, সেই টেডিটা ছিঁড়ে গিয়েছিল, সে তার মধ্যে থেকে তুলোগুলো যেটা বেরিয়েছে সেটা দিয়েই আমি একটা কুশান তৈরি করব। আর একটা আমি গেঞ্জি নিয়ে নিয়েছি, গেঞ্জিটাকে আমি কেটে নিয়েছি, গেঞ্জির হাতলের আর এবং গলার পজিশানটা কেটে ফেলে দিয়েছি। আর আমি মেপে নিচ্ছি, আসলে দেখানোর চেষ্টা করছিলাম, ঠিকঠাক দেখানো যায়নি। আমি প্রস্থটা নিয়েছি 15 ইঞ্চি আর দৈর্ঘ্যটা নিয়েছি 17 ইঞ্চি। আমি গেঞ্জির কাটা অংশের যে দুটো অংশ রয়েছে ওর একটা ভাগই আমি প্রথম সেলাই করে নেব। ছুঁচ দিয়ে আস্তে আস্তে একটা দিক ধরে কুচির মতো করে দিয়ে টানতে থাকবো এবং সবগুলোকে একসঙ্গে জয়েন করে এক কাছে নিয়ে আসবো। দেখো আমি কিভাবে করছি, একটু দেখানোর চেষ্টা করছি। আসলে আমিও যে এসব ব্যাপারে খুব দক্ষ তা না, আমিও দেখে দেখে করার চেষ্টা করছি। তবু কি বলতো, নিজে হাতে যদি কোনো জিনিস তৈরি করতে পারি তার আনন্দটাই আলাদা। আর এ তুলোগুলো এমনিই ফেলা যেত, তো কিছু যদি একটা বানাতে পারি এ তুলো দিয়ে তো ভালোই হয়। তাই আমি এভাবে করার চেষ্টা করছি, দেখো কত দূর কী করতে পারি। দেখো আমি কুচির মতন সুতো দিয়ে টেনে টেনে এক কাছে সবগুলোকে এক কাছে জড়ো করে এনেছি। আর একটা অন্যভাবেও করা যেতে পারে, একটার খোলা মুখের অংশ মানে জয়েন করে সুতো কিংবা একটা মোটা ফিতে দিয়ে বেঁধেও নেওয়া যেতে পারে। এক্ষেত্রে একটু খুলে যাওয়ার চান্স থাকে, তাই সেলাই করে দিলে জিনিসটা একটু শক্তপোক্ত হয়। তাই আমি এভাবে সেলাই করে নিয়ে এবার এই মুখটাকে একসঙ্গে জয়েন করে একটা গিঁট দিয়ে দেব। দেখো আসলে আজকে রান্নার একটু তাড়া নেই, কারণ আজকে পিকনিক করতে যাব। পিকনিক করতে যাব বলতে 10টা 10:30 এরকম সময় বেরোবো। তাই আমি যেটুকু সময় হাতে পেয়েছি বসে মেয়েকে একটু পড়াচ্ছি আর এটাও একটু করে নিই। আর ছোটো মেয়ে এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি, ও ঘুমাচ্ছে ঘুমাক। সকালের যে বাসি কাজ সব মাসি সেরে গেছে, আমাদের চাটা খাওয়া সব কমপ্লিট। আর টিফিন আজ বিশেষ কিছু করবো না, যেহেতু ওখানে খাওয়া দাওয়া আর একটু চাপ হবে, তাই বাড়িতে ওই শসা ছোলা মুড়ি খেয়ে সবাই বেরোবো। ওখানে অবশ্য টিফিনের ব্যবস্থা আছে, কিন্তু আমরা যেহেতু একটু দেরি করে যাব তাই বাড়ি থেকেই টিফিনটা করে বেরোবো। দেখো এক কাছে মুখটা জয়েন্ট করে আসলাম, এবারে এটাকে আমি উল্টে দেবো। উল্টে দিলাম এবং চারদিক থেকে একটা গোল কুচির আকৃতি তৈরি হয়েছে। এইবার আমি এই অপর দিকে যে খোলা মুখটা আছে ওদিক থেকে তুলো ভরতে থাকবো। রাউন্ড শেপে আমি তুলোটা ভরে নেব এবং কীরকম উচ্চতা রাখবো সেটা নিজের কাছে, সেই মাপে তুলোটা ভরতে হবে। দেখো এইবার একইভাবে ওই আগের মুখটার মতো ছুঁচ দিয়ে গেঁথে গেঁথে খানিকটা অংশ দেখো এক্সট্রা রেখেছি, একটু মানে বাড়া রেখেছি, দিয়ে ওই ছুঁচ দিয়ে কুচির মতন একটার পর একটা গেঁথে গেঁথে আবার সুতো দিয়ে টেনে নিয়ে কাজটাতে এক কাছে নিয়ে এসে ওই বেঁধে নেব শক্ত করে। আমি আর একটা কুশান করেছি, সেটা হচ্ছে চার কোনা, আর এটা একটা রাউন্ড শেপের করছি। আর একটা করবো চার কোনা, সেটা এখনও আজকে আর হয়ে উঠবে না, সেটা অন্য দিন করব। তো এটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো আমার হয়ে গেল। আমি দুটো সুতোর অংশকে একসাথে জয়েন্ট করে এবার একটা গিঁট দিয়ে দেব। আর এদিকটাও চতুর্দিক থেকে কুচির আকৃতি তৈরি হয়েছে। দেখো আমার তৈরি হয়ে গেল। দুদিক দেখিয়ে দিলাম, এদিকেও কুচির আকৃতির মতো তৈরি হয়েছে আর এদিকটাও পেছনের দিকেও তাই। আর এইবার আমি সামনের পজিশানটায় একটা বোতাম বসাবো। এটা কাপড় আর তুলো দিয়ে একটা বোতাম তৈরি করে নিচ্ছি। দেখো নিয়ে বসাবো। দেখো, দেখতে থাকো। এভাবে শুধুও রাখা যেতে পারে, আমি আর একটু সুন্দর লাগার জন্য এটা করব। দেখো, একটা কাপড়ের অংশকে কেটে নিয়েছি, অন্য কালারের নিয়েছি, তাহলে একটু ভালো লাগবে। এইবার এর মাঝখানটাতে তুলো দিয়ে এটাও ঠিক চারদিক থেকে কুচির আকৃতি দিয়ে দিয়ে সেলাই করে এনে চারপাশের অংশটাকে জয়েন করে নেবো এবং মাঝখানটাতে তুলোটা ঢুকিয়ে নেব। দেখো কিভাবে করি। আমার কুশান তৈরি কেমন হলো জানাবে কমেন্টে। যদি ভালো লাগে তো একটা করে লাইক দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি সাহায্য করো। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো আমি ঠিক কুচি দিয়ে দিয়ে একটা গোল পুটুলির আকৃতি তৈরি করেছি। এবার এটা আবার চতুর্দিক থেকে একটু সুতো দিয়ে সেলাই করে নেবো ছুঁচ দিয়ে, যাতে না খুলে বেরিয়ে আসতে পারে। এই বোতামের বদলে কোনো ফুলও লাগানো যেতে পারে, মানে কোনো কাপড়ের ফুল বা জামার মধ্যে যে সুন্দর ফুল লাগে থাকে সেগুলো লাগালেও দেখতে ভালো লাগে, বা কাপড় কেটে কেটে ফুলও তৈরি করা যেতে পারে। দেখো এবার এটা আমার তৈরি হয়ে গেছে। আর এটা আমি এবারে কুশানের মধ্যে লাগিয়ে নেব। কুশানের ঠিক ওই গোল মাঝখানের গোল অংশটার মধ্যে যে একটু ফাঁকা অংশ ছিল, যে ফাঁকা কাপড়ের টুকরোটা আমি আঙুল দিয়ে ওর মধ্যে ঢুকিয়ে নিলাম। এবার চারপাশ থেকে সেলাই করে নেবো যাতে এটা বেরিয়ে আসতে না পারে। ব্যাস আমার তৈরি হয়ে গেল। আমি সুতোর বাকি অংশটা কাঁচি দিয়ে কেটে ফেলে দিব। দেখো কেমন লাগে কমেন্টে জানিও প্লিজ। আমার তো খুবই ভালো লাগছে। আসলে নিজে হাতে যদি কোনো সামান্য জিনিসও তৈরি করতে পারা যায় তার আনন্দটা খুব বড়। যাই হোক, দেখো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এবারে এটার আকৃতি নিজেদের কাছে, কেউ একটু বড়ও করতে পারো, কেউ একটু ছোট রাখতে পারে। আমি সোফার ওপর সাজিয়ে একটু দেখালাম। আর বেজে গেছে 11টা। আমি পিকনিকের জন্য রেডি হয়ে এবার চলে গেলাম। আর দেখো আমি যেখানে পিকনিক করতে গেছি একটু চারপাশটা দেখিয়ে দিচ্ছি। আসলে আমাদের বাড়ির কাছেই, বেশি দূর নয়, জয়রামবাটিতেই আমোদর নদের পাশে। আর এটা একটা মন্দিরেরই অংশ, এখানে মা সারদা স্নান করতে আসতেন এই আমোদর নদে। আর এই যে একটা শিব মন্দির আছে, কিন্তু ভেতরে ঢুকতে দিচ্ছে না, এখন বন্ধ।
আমরা পিকনিকের স্পটটা একটু দেখিয়ে দিলাম। আমরা সবাই মিলে বসে বসে গল্প করছিলাম, খুব মজা হয়েছে আজ সারাদিন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই জানাবে প্লিজ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার আসছি কাল একটা নতুন ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, বাই।